নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন রেসিপি। শীতকালে এটা জনপ্রিয় একটা পিঠা আজকে বানাবো আমি, ক্ষীর পাটিসাপটা আর দুধ পাটিসাপটা। তাহলে দেখতে থাকুন আমি কেমন করে বানাচ্ছি। এটা খুব জনপ্রিয় পিঠা, শীতকালে খেতে খুব সুস্বাদু হয়। তা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন যে আমি কি কি দিচ্ছি, কি কি বানাচ্ছি। তবু বলে দিচ্ছি আমি কি কি নিয়েছি, আর সব ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন আমি কার পর কোনটা দিচ্ছি। এই যে নিয়েছি আতপ চাল ভিজিয়ে রেখেছি, একটু লাগবে আতপ চাল, নতুন আতপ চাল এটা ভিজিয়ে রেখেছি, এটা বেটে নেবো মিক্সিতে। আর লাগবে ময়দা, লাগবে দুধের প্যাকেট, আমুল দুধের প্যাকেট, খেজুর গুড়, আর এটা ঘি, গাওয়া ঘি, আর লাগবে চিনি। আর সব থেকে মেন জিনিস লাগছে আপনার ক্ষীর পাটিসাপটা, ক্ষীর। এই যে আমি ক্ষীর বানাচ্ছি, এই দেখুন ক্ষীর। আজকে সব থেকে পিঠার এটা হচ্ছে সব থেকে জনপ্রিয় জিনিস এটা। এটা ছাড়া তো ক্ষীর পাটিসাপটা হবে না। আমি বানিয়ে নিচ্ছি বাড়িতে ক্ষীর, এরকম অনেকটা হয়ে এসছে। এর মধ্যে আমি কি দেব সেটা আপনারা দেখতে থাকুন, আর একটু ফুটে যাক, তারপর আমি কি দেবো আপনারা দেখাচ্ছি। তাহলে এবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি কার পর কোনটা দিচ্ছি, কি কি লাগছে, তাহলে বুঝতে পারবেন। চলুন তাহলে ক্ষীরটা করে নিই, তারপর আমি দেখাচ্ছি। এই যে আমাদের ক্ষীরটা অনেকটা মোটা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। ক্ষীরটা একটু মিষ্টি মিষ্টি হতে হবে, নাহলে পিঠাটা খেতে ভালো লাগবে না। এর মধ্যে খেজুর গুড় দিয়ে দিলাম, খেজুর গুড়টা গলে যাক, তারপর দেখাচ্ছি আমি আর কি দেবো এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো।
চালের গুঁড়ো দিলে ক্ষীরটা আঠা আঠা হবে, যখন পাটিসাপটা যখন গরমে দেবো না তখন গলে গলে যাবে না, আর শুধু ক্ষীর দিলে ওটা পুরো গলে যাবে। আর এটা শক্ত হয়ে গেলে খুব সুন্দর লাগবে খেতে। এবার একটু শক্ত হয়ে গেলেই এটা নামিয়ে দেবো। বন্ধুরা ক্ষীরটা কি সুন্দর লাগছে দেখতে, ক্ষীর পাটিসাপটা। কেনার থেকে বাড়িতে ক্ষীরটা বানিয়ে নেবেন, খুব সুন্দর হবে। দারুণ হয়েছে না? সুন্দর গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে।
হুম, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে,
দেখুন বন্ধুরা ক্ষীরটা একবার, ও দেখি সুন্দর লাগছে। দেখলেন তাহলে কিভাবে ক্ষীরটা বাড়িতে বানালাম, এভাবে বানাবেন, দারুণ লাগছে। খেজুরে গুড় দেওয়া হয়েছে, কালারটা দেখো কি সুন্দর।
সুন্দর হয়েছে দেখতে।
ও এই ক্ষীরে কোনো ভেজাল নেই, পুরো আসল একদম ক্ষীর, পিঠে তত টেস্টি হবে। বন্ধুরা ক্ষীরটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা ইয়ে বেরোচ্ছে। বাবু দাঁড়ান বাটিটা একটু। দেখুন বন্ধুরা এক কিলো দুধ, এক কিলো দুধে কতটা ক্ষীর বানিয়েছি আমি। বেশি করে পাটিসাপটা পুর না দিলে খেতে ভালো লাগবে না তো। এটা তো হয়ে গেল, তাহলে আমার পাটিসাপটার ক্ষীরটা বানানো হয়ে গেল। আমি এটা সরিয়ে রাখছি। দিয়ে যে আমি পাটিসাপটা দুধের মধ্যে দেব, দুধ পাটিসাপটা করবো, সেই দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি। এই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি দুধের প্যাকেটটা কেটে। এটা পাঁচশো দুধ নিয়েছি আমি, পাঁচশো লিকুইড দুধ নিয়েছি আর একশো আমুল দুধ নিয়েছি। এটা একটু ঘন হয়ে গেলে তারপর আমুল দুধটা দেবো। এটা বসিয়ে দিই, এটা খানিকটা জাল হয়ে যায়, ক্ষীরের মতো হয়ে যায়।
বসিয়ে দিলাম এটা। এবার এটা হতে হতে আমি এবার ব্যাটারটা গুলুনিটা বানিয়ে নেবো, যেটা পাটিসাপটা করবো, ঠিক আছে? যে এত চালটা ভিজানো ছিল আপনাদের দেখিয়েছিলাম, সেটা বেটে নিয়েছি। এই যে বেটে নিয়েছি। পাটিসাপটা করতে গেলে একটু বাটা চাল দিলে পরে খুব ভালো হয়। আপনি সুজি দিয়ে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু একটু চাল বাটা, আতপ চাল বাটা দিলে পিঠেটা খুব ভালো হয়। এই যতটা চালের গুঁড়ো হয়েছে আমি ততটা দিয়ে দিচ্ছি ময়দা, হাফ হাফ দিয়ে দিলাম ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো একটু নুন, পিঠেটা স্বাদ আসবে। এবার আমি এটা ব্যাটারটা আবার তৈরি করে নেব অল্প অল্প জল দিয়ে।
এইটা এমন করে গুলে নিতে হবে।
দেখুন ব্যাটারটা অনেকটা গোলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। একটু মিষ্টি দিলে একটু এটা একটু স্বাদ হবে, খেতে ভালো হবে। অনেকে মিষ্টি দিতে পারেন, না দিতে পারেন। দুধটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম গুড়, খেজুর গুড়। দুধটা রেডি করে রাখছি, জাল দিয়ে মিষ্টি দিয়ে ঠিক করে তোমার পাটিসাপটা করার পর এর মধ্যে দিয়ে দিতে পারবো আমি। এই যে দুধটাকে রেডি করে নিয়ে আমি পাটিসাপটা বানাতে লাগবো। দিয়ে দিলাম গুড় আর একটু চিনি, অল্প একটু চিনি। এবার এটা রেডি হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। গুড়টা গলে যাক। দুধটা সুন্দর ফুটে উঠেছে, এবার আমি পাশে নামিয়ে রাখবো। এটা রেডি হয়ে থাকলো। এবার আমি পাটিসাপটা বানাতে শুরু করব। দুধটা নামিয়ে রাখছি, এবার বসিয়ে দিচ্ছি চাটু। এই যে আমি একটা বেগুনের ইয়ে পেছনটা নিয়ে নিয়েছি কেটে, তাহলে ঘিটা দিতে সুবিধা হবে।
এবার আমি যখনই ব্যাটারটা দেবো তখন একটু করে গুলিয়ে গুলিয়ে দেবো। এই যে আমি একটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে দেশলাই বাক্স, ভালো করে ধুয়ে নিয়েছি এটা আমি। যারা আমার মতো দেশলাই বাক্স ব্যবহার করবেন তারা ভালো খুব ভালো করে ধুয়ে নেবেন এটা, মানে এর মধ্যে পাড়া থাকে। এবার বন্ধু কি সুন্দর হচ্ছে। আর এই যে ফুটু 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 হচ্ছে, এই ফুটু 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 না হলে পাটিসাপটা কোনো দেখতে সুন্দর হয় না, খেতে ভালো হয় না। এই জন্য একটু চালের গুঁড়ো দেবেন, তাহলে এরকম হবে। এই তুলে নিচ্ছি, আবার একটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত তাড়াতাড়ি উঠে যাবে, ঝটপট ঝটপট হয়ে যাচ্ছে। এরকম বন্ধুরা আর একটা হয়ে গেল। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে।
আমার পুরো সাদা সাদা হচ্ছে,
হুম,
সুন্দর লাগছে দেখতে,
গ্রাম বাংলা ঘরে ঘরে সব তাল তাল গাছ থেকে তাল পাতা কেটে নেয়। আমরা কোথায় তাল পাতা পাবো? বন্ধুরা কেমন হচ্ছে বলবেন দেখতে।
কি সুন্দর হচ্ছে, পুরো সাদা সাদা।
কটা হয়ে গেল দেখুন,
তিনটে হয়ে গেছে।
কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
কটা হলো গো মা?
অনেক হয়ে গেল, অনেক হয়ে গেল তো। না না, এই পিঠে খুব তাড়াতাড়ি হয়।
হুম, কি সুন্দর দেখতে লাগছে দেখুন, পুরো সাদা হয়, সাদা সাদা বেশ।
হুম,
আর পাটিসাপটা পিঠে সাদা সাদাই ভাল লাগে, বেশি লাল ভাল লাগে না।
এই পিঠে তাড়াতাড়ি হয়ে যায়, শুধু চাটুটা গরম হতে দেবে। এই চাঁচিটা আমি এরকম করে নিচ্ছি হাতে করে, এই যে লম্বা করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। উল্টে দিন, এই যে হাতে করে এমনি উল্টে দিতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়ে গেল, কি সুন্দর হচ্ছে না, সরু সরু মোড়ানোটা একদম।
হুম, না না তাড়াতাড়ি করো।
দেখুন কত সুন্দর কতগুলো হয়ে গেছে।
কি সুন্দর দেখতে লাগছে, পুরো ধপধপে সাদা।
যতবার দেবেন এইভাবে গুলিয়ে গুলিয়ে নেবেন ব্যাটারটা, তাহলে সব সব সময় সমান দেওয়া হবে, নাহলে চালে গুঁড়ে আছে তো ওপরটা জল হয়ে যাবে, নিচেটা থিতিয়ে যাবে। তারপর দেবেন ছোট্ট ছোট্ট করে বানাবেন, খেতে ভালো হবে।
মা, এইগুলো কি সুন্দর গোল হচ্ছে গো মা। হাতে করে কি করে উল্টাচ্ছে? গরম লাগছে না তোমার?
হুম,
মাল্টি ট্যালেন্ট থাকলেই তো হয়।
গরম লাগছে না?
না গরম লাগবে কেন,
এ তো গরম।
তোদেরই গরম লাগে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। একটু খুন্তি করে এরকম করে দেবেন, তাহলে চাঁচিটা পুরো মিশে যাবে, একদম খুব সুন্দর লাগবে। হয়ে গেল পিঠে করা। এই যে লাস্ট দেখছেন গামলাটা খটাং খটাং আওয়াজ হচ্ছে, চেঁচে পুচে যা ছিল দিয়ে দিলাম।
এই যে প্রত্যেক পিঠে আমি এরকম করে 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 প্রত্যেকটা পিঠে আমি দিয়েছি এরকম। দেখতে ভালো হয়েছে, সব পিঠেতে পড়েছেও। হয়ে গেল। দেখুন বন্ধুরা, একে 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 একটা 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 করে সব হয়ে গেছে। এই যেগুলো বড় বড় করেছি, এই যে বড় করেছি, এগুলো এমনি আমরা খাওয়া হবে, শুধু খাওয়া হবে। আর এই যে একটু ছোট্ট আকারে বানিয়েছি, এগুলো দুধের মধ্যে দেবো, দেখাচ্ছি আপনাদের, দেখাবো। হয়ে গেছে। যে দুধটা রেডি ছিল সে দুধটা একটু গরম করতে বসিয়ে দিলাম, একটু গরম হয়ে ফুটে যান, তারপর দিয়ে দেবো। এই বন্ধুরা দুধটা ফুটে উঠেছে, আগে থেকে রেডি করা ছিল, আবার বসিয়ে দিলাম একটু। এই দুধটা ঘন হওয়ার জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে আমুল দুধ। দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, খেতে টেস্টি হবে। এটা দুধ পাটিসাপটা। দুধটা ফুটে দেখো, দুধটা ফুটে গেছে, দেখুন কিভাবে দুধটা ফুটছে। এবার আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। পিঠে দেওয়ার পর খুব বেশি ফোটাবো না, পিঠে এমনিতে নরম তুলতুল করছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন আমুল দুধ দেওয়ার জন্য দুধটা কি ঘন হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখছেন কি ঘন হয়ে গেছে দুধটা। দেখুন পিঠে ভালো করে ফুটে গেছে। দুধের মধ্যে যেটা দিয়েছিলাম পাটিসাপটাটা ফুটে গেছে, দুধ একবার পুরো ঘন হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগবে। চলুন ঢেলে নিই।
সুন্দর লাগছে,
এই ঢেলে নিলাম আমি পাটিসাপটাটা। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে।
সুন্দর লাগছে দেখতে।
দেখলেন আমি কিভাবে দু রকম পিঠে বানালাম। একটা হচ্ছে ক্ষীর পাটিসাপটা, এটা ক্ষীর পাটিসাপটা, আর এটা হচ্ছে দুধের দুধ পাটিসাপটা।
এবার দেখা একটু বন্ধুদের কাছ থেকে।
এই তো এই তো দেখো, এটা দুধ পাটিসাপটা আর এটা হচ্ছে ক্ষীর পাটিসাপটা।
ও।
আমি গরম হাতে দিয়ে থাক ধরে রাখতে পারছি না। দেখলেন আমি কি কি করে বানালাম। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে কীভাবে বানালাম আমি। এটা খুব শীতকালে খুব জনপ্রিয় পিঠা, বানিয়ে খাবেন যেভাবে আমি বানালাম, দেখবেন খুব সুস্বাদু হয়, খেতেও ভালো লাগে। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, খুব তাড়াতাড়ি আমার পাশে থাকুন। আর যেসব বন্ধুরা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বানিয়ে বাড়িতে খাবেন কি কমেন্টে জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে নেক্সট ভিডিও আসতে চলেছি, তাড়াতাড়ি দেখুন আর সাবস্ক্রাইব করুন, পাশের ঘন্টাটা ক্লিক করুন যাতে নতুন নতুন রান্না দেখতে পান।